হয়ের সাথে কোনো যুক্ত ব্যঞ্জন হলে স্পুনারিজম হয়ে যাবে। এই স্পুনারিজমের ব্যাখ্যা নানান জন নানানভাবে দিয়েছে। What do mean Spoonerism? এই স্পুনার নামক একজন অধ্যাপক ছিলেন, তাকেও বলা হয় অন্যতম একজন প্রভাবশালী অধ্যাপক অক্সফোর্ড ইউনিভার্সিটি, তাকে আমাদের সার্চ দিলে বেরিয়ে পড়বে। এই স্পুনার, তার নাম উইলিয়াম স্পুনার, তিনি যেভাবে কথা বলতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলতেন, ডিগবাজি খেতেন বা ডিগবাজি দিতেন, এইটার জন্যই এটা বিশেষভাবে নাম পেয়েছে স্পুনারিজম। কিরকম? সৃজা ব্যাকরণমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে যে কথা বলি, সেই কথা বলা, শুদ্ধতম কথা বলার যে প্রয়াসটি, সেটির একটি অংশ যুক্ত ব্যঞ্জনে হয়ের সাথে যে বর্ণগুলি ব্যবহৃত হয়, ইংরেজিতে যাকে স্পুনারিজম বলে, তা নিয়ে আমরা একটু আলোচনা করব। শুরুতে একটু বলে নেই, আমাদের গ্রাম্য এলিটরা, আমরা যখন গ্রামে থাকতাম, তারা একটা মজার কথা বলতেন, বলতে যে শোন শোন, এই ইয়ে যে হয়, এই কথা যে বলস ভাষা, ঠিক আছে, এটা যে বলি আমরা, সেটা কি জানোস, এটা আসলে বাতাস, আর আমরা যে লেখি সেটা আকাশ। কথাটা কিন্তু তখন আমলে নেইনি, কিন্তু এখন গভীরভাবে তাৎপর্যপূর্ণ হলো এটাই, আমরা যখন এটা বিশ্লেষণ করি তাহলে আমরা একটু দেখি সত্যি তো কথাটা, ধ্বনি মানে বাতাসই তো আসলে, ওর আছে তরঙ্গ বা ঢেউ, আর আকাশের আছে রং, এক একবার এক এক রং বদলায়, এই জন্যই সে ব্যঞ্জন বিয়ঞ্জন বিগত অঞ্জন হয়ে গেছে। আবার আমরা প্রত্যেকটা বর্ণ দিয়েই তো আমরা বর্ণ মানে বর্ণের আরেক নাম তো রঙই, নানান বরণ গাভীরে ভাই একই বরণ দুধ, সে তো বর্ণ থেকেই বরণ হয়েছে। তাহলে সেই কথাটির তাৎপর্য কিন্তু আমাদের ধরা পড়ে। কথা হচ্ছে যে যখন আমরা উচ্চারণ করি তখন বানানের সাথে মিলে না কেন? বানান হচ্ছে একটা রিটেন ফর্ম, আমরা বানান করে সেটি লিখি, কিন্তু আমরা যখন মুখে বলি সেটি হয় আমাদের কলোকিয়াল স্টাইল, সেটি হলো উচ্চারণ। তো সেই উচ্চারণ করতে গিয়ে আমাদের যুক্ত ব্যঞ্জনের কিছু সমস্যার মুখোমুখি আমাদের হতে হয়। সেই মুখোমুখি হতে গিয়ে আমাদের এটির একটি সমাধান করেছিলেন আমাদের ব্যাকরণ বা উচ্চারণ আচার্য, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিংবদন্তি তুল্য শিক্ষক, আমারও শিক্ষক উনি, তার নাম নরেন বিশ্বাস। তিনি তার অভিধান লিখতে গিয়ে মানে যার পরনাই তিনি পরিশ্রমটা করেছেন, তিনি আমাদের একটি মজার তথ্য দিয়েছিলেন। সেই তথ্যের সাথে আমরা জ্যোতিভূষণ চাকি থেকে শুরু করে আরো অনেকের তথ্য মিলিয়ে দেখেছি কথাটি কত তাৎপর্যপূর্ণ। কিরকম যে তিনি বলেছেন হয়ের সাথে কোনো যুক্ত ব্যঞ্জন হলে স্পুনারিজম হয়ে যাবে। আমরা যেমন বলি এই সারার পর সারা এত ফাল মারে উঠেস কেন, আসলে তো সে ফাল মারে নাই, মারছিল লাফ। এই যে লাফ যে ফাল হয়ে গেল, এই যে ফয়ের জায়গা ল, লয়ের জায়গা ফ হয়ে গেল। এই যে আমার 12 যেমন 21 হয়ে যায় এরকম ক্রস, অর্থাৎ ডানেরটা বামে, বামেরটা ডানে এসে যায়, এটা আমাদের ধ্বনি বিপর্যয় বলা হয় বা ব্যঞ্জন বিপর্যয় বলা হয় আমাদের ব্যাকরণ শাস্ত্রে। এইটাই ইংরেজিতে বলে স্পুনারিজম। অর্থাৎ উইলিয়াম স্পুনার এরকম করতে করতে তিনি বিখ্যাত। কেন স্পুনারিজম হয়ে গেল? তিনি কথা বলার সময় বলতেন ছাত্রদের ওয়াস্টেড হোল টার্ম না বলে বলে ফেলেছিলেন টেস্টেড হোল ওয়ার্ক। কথাটার অর্থ এমনই একটা অবস্থায় দাঁড়ালো সবাই হাসির পাত্র হয়ে গেল তিনি। তারপরে এরকম করতে করতে তিনি একবার ফ্রান্সে নাকি গিয়েছিলেন, সেখানে এক চায়ের দোকানে গিয়ে এক মেয়েকে বলেছিলেন will you make tea, তুমি কি আমাকে এক কাপ চা বানিয়ে দিতে পারো? তখন মেয়েটি বলছিল why not yes. যেই why not yes বলেছে তখন বন্ধুরা বলছে আপনাকে উনি কি বলেছেন? বলছে will you make tea, আর আপনি বলেছেন কি ইয়েস। উনি আপনাকে will you make tea বলেন নাই। তখন রেকর্ডার শুনিয়ে দেখলেন মেয়ের তো চোখ বড় বড়, উনি আসলে will you make tea না বলে বলে ফেলে will you take me. কোথায় বলবো will you make tea, বলে ফেলেন will you take me, মানে তুমি কি আমাকে গ্রহণ করতে পারো? আর আগে ছিল will you make tea, তুমি কি আমাকে চা বানিয়ে দিতে পারো? তাহলে দুইটার অর্থ হয়ে গেল ঠিক উল্টা বিপরীত। এবং এমন করেই নাকি স্পুনার বিয়ে করে নিয়ে আসে তার বাড়িতে এই মহিলাকে। তো সুতরাং এর থেকেই উইলিয়াম স্পুনার যেভাবে বলতেন তাই হয়ে গেল স্পুনারিজম। এই শব্দটি আমরা রিক্সা শব্দটির মধ্যে আমরা দেখব। তার আগে আমরা এই পর্বটা আগে শেষ করতে চাই। যেমন আমরা পিশাচ দিয়েও দেখাইতে পারি, কি হয়েছে পিশাচে হয়ে গেল, আমরা কিন্তু বলতেছি পিচাস, এরকমটি হয়ে গেছে। পত্রিকায় লেখা আছে আমাদের ছাপায় ভুল হয়েছে, ছাপায় ভুল হয়েছে, কিন্তু পরের দিন দেখা গেল তারা এটা সংশোধন দিতে দেখা গেল, মানে মূল ছাপায় ভুলটা লেখে মূল লেখাটা লিখে ফেলেছিল আমাদের পাশায় ভুল হয়েছে। এই ছাপা কেন পাশায় হয়ে গেল? এই যে ছাপা পাশা হয়ে যাওয়ার মূল কারণটা হলো স্পুনারিজম। এই ধরনের আমরা মুখোমুখি হয়ে থাকি অনেক সত্যের। এইভাবে আমরা আজকে দেখব যে উইলিয়াম স্পুনার কিভাবে আমাদের হয়ের যুক্ত ব্যঞ্জনগুলোকে প্রভাব বিস্তার করেছিল। প্রথমেই আসি আমরা হয়ের সাথে বর্ণ, প্রথম বর্ণটি মূর্ধান্য, তারপরে দন্তান্ন, ঠিক আছে, তারপরে আমরা দেখব এরকম করে, হ্যাঁ, রফলা জফলা এগুলো আমরা দেখব। আমরা প্রথমে দেখি হ এবং মধ্যাহ্ন মিলে কি এভাবে আছে বর্ণটা, এটা যুক্ত ব্যঞ্জনটা এইভাবে আছে, হয় হলন্ত যুগ মধ্যাহ্ন, কেউ কেউ হলন্ত দেন না, কিন্তু হবে না, কোনোদিনও যুক্ত হবে না, এটা বাদ দিলে কিন্তু শেষ, বামে গেলে এটা করতে হবে। এটা যখন মধ্যাহ্ন যখন বামে চলে আসলো তখন মধ্যাহ্ন হয়ে গেল দুইটা, ডাবল হয়ে গেল, হটা একটা। আচ্ছা এটা কেমন করে হয়ে গেল? এটা এরকম মজার ব্যাপার হয়েছে। এটা যদি আমরা রোমান অক্ষর দেখি এরকম, ইতিপূর্বে আমরা একটা ক্লাসে বলেছিলাম, যখনই সে ডানের দিকে যাবে তখন সে বেড়ে যাবে। যখন আমরা বামের দিকে নিয়ে আসবো, সরি, তখন আমাদের এটা কমে যাবে। তাহলে কমে গেলে কি হচ্ছে, যখন কমে যাবে তার ক্ষতিপূরণ দিতে হবে সমান করতে গেলে। তাহলে বামে যখন নিয়েছি একটা কমে গেলে তো আরেকটা দিয়ে এই যে ক্ষতিপূরণ দিয়েছি, দুইটা ন, এই জন্য ডিমান্ড করতেছে, চাহিদা করতেছে। এখন আমরা একটু লক্ষ্য করে দেখব, তারপরে আমরা মান বসাবো। আমাদের উচ্চারণে, বাংলা উচ্চারণে কোনো মধ্যাহ্ন নাই। যেহেতু মূর্ধান্য নাই, তাহলে মূর্ধান্যের জায়গা দখল করবে কে? দন্তান্ন প্লাস দন্তান্ন প্লাস হ। এখন আমরা এই স্পুনারিজমের মধ্যে একটা আইপি অর্থাৎ আন্তর্জাতিক ধ্বনিমালা দিয়ে আমাদের লিখতে হবে, এটা আমাদের নরেন বিশ্বাস স্যার বলে দিয়েছেন। অধিকাংশ শিক্ষকই এই জিনিসটা ভুল করবেন, একেবারে জানা কথা, এবং আমাকে কিছু তিরস্কারও করতে পারেন, কিন্তু তারা বইটা একটু উল্টিয়ে দেখবেন যে নরেন বিশ্বাস স্যার সুন্দর করে এরকম ইংরেজি বানানোর সাথে হয় স্পুনারিজমটা দেখিয়েছেন, এবং সেখানে কিন্তু সতর্ক আছে, 3 letters and small letters, কোনো অবস্থাতে 3 বর্ণের বেশি হতে পারবে না, বড় হাতের অক্ষর হতে পারবে না। তাহলে আমরা যদি এটা দেখি, এইবার আমরা কি করব, আমরা একটা শব্দ নিয়ে দেখতে পারি। শব্দটা কি? শব্দটা হলো হয় না সাথে একটা শব্দ পূর্বাহ্ন। আমরা নত্যবিধানে পড়িয়েছিলাম যে হয়ের নিচে যখন হয় তখন সেটা হয় মধ্যাহ্ন, কারণ মাত্রা তার অর্ধেক বেরিয়ে রাখানো যায়। এখন এইটা যখন আমি উচ্চারণ করতে যাব পুর, এই যে হলন্ত দিতেই হবে উচ্চারণে, নাহলে পুরো বান্ন হয়ে যেতে পারে। হলন্ত তার খুঁটি পুর, এবার বান ভেঙে ভেঙে লিখতে হয় বান, বানের এই ন গেল গা। এবার এই নহকে আমি বলতে পারতাম নহ, কিন্তু নহ দিলে হবে না, আমাদের নরেন বিশ্বাস স্যার বলে দিয়েছে, তাহলে উচ্চারণটা ভেঙে যাবে, পূর্বান দিয়ে পরে নহ বলবে। তা যাতে না বলতে হয় তিনি সুন্দর একটা বুদ্ধি দিয়ে দিলেন, ছোট হাতের NHO, এই হলো পূর্বাহ্ন। তাহলে উচ্চারণটা যথার্থ মাত্রা পায়, এবং এটা পৃথিবী জুড়েই আছে। এক ভাষা যখন তার সম্পদের অভাব হবে, আরেক ভাষা থেকে যেরকম আমরা আমদানি করতেই পারি, আমাদের পরিভাষার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রেই আমাদের আনতে হচ্ছে, আমাদের অনুবাদ করে আমাদের সাহিত্য আনতে হয়, তাহলে এটা আমরা কেন আনবো না? এটা তো এর মধ্যে তো কোনো গোঁড়ামির কোনো রাস্তা নেই। আমার অন্যদের ওদের দেশ থেকে দর্শন নিয়ে আমি আমার ভাষায় অনুবাদ করে পড়তেছি না, তো এরকম নিতেই হতে পারে সাহায্য, সবাই নেয়, ওরাও আমাদের কাছে নেয়। আমরা দেখেছিলাম অরেঞ্জ শব্দের মধ্যে। তাহলে পূর্বাহ্ন ব্যাস শেষ। তাহলে কিভাবে উচ্চারণ হলো, লিখলাম কেমন করে, পূর্বাহ্ন, এটা লেখা, এটা হলো বানান, আর এটা হচ্ছে উচ্চারণ। তাহলে আমরা বানান এবং উচ্চারণের মধ্যে একটা শব্দ দিয়ে যদি এভাবে বিশ্লেষণ করে দেখি, শুধু পূর্বাহ্ন মানে হয় এবং মধ্যাহ্নকে, তাহলে আমাদের এই পর্বটায় অন্ততপক্ষে একটা জিনিস পরিষ্কার হতে পারে যে পূর্বাহ্ন লেখার সময় আমরা কি করব, পূর্বান, এই যে বানের মধ্যে দন্তান্ন দিয়েছি তারও কারণ আমরা বলেছি, কেন NHO দিয়েছি তারও কারণ বলেছি, কেন এটা হয় পরে মধ্যাহ্ন কেন বামে চলে গেল তাও আমরা বলেছি। আমরা মনে করি এর মধ্যে দিয়ে এই যে স্পুনারিজমের যে প্রাথমিক ইটা বিভ্রান্তিটা দূর হবে। ধন্যবাদ সবাইকে।